এক প্রতারকের খপ্পর থেকে বেঁচে গেল বার্সেলোনা, এটাই বলা যায়। এক বিরাট চমক হয়ে এসেছে এ news. Athletic Bilbao club officially জানিয়েছে নিকো উইলিয়ামস তাদের সাথে 2035 সাল পর্যন্ত চুক্তি নবায়ন করেছে। Nico Williams summer transfer window চলা অবস্থায় এফসি বার্সেলোনার সাথে আলোচনার মধ্যেই অ্যাথলেটিক ক্লাবের সাথে একটি নতুন দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করে ফেলেছেন। ব্লগরানারা 22 বছর বয়সী এই উইঙ্গারকে সই করানোর জন্য কাজ করছিল এবং এমনকি ক্লাবটি শীঘ্রই তার 62 মিলিয়ন ইউরো রিলিজ ক্লজটি সক্রিয় করার জন্য প্রস্তুত হওয়ার কথাও আলোচনা হচ্ছিল। ব্যক্তিগতভাবে 6 বছরের জন্য একটি চুক্তিও হয়েছিল বার্সেলোনা এবং নিকো উইলিয়ামসের মধ্যে, কিন্তু নিকো উইলিয়ামসের শিবির লা লিগায় তার নিবন্ধনের জন্য গ্যারান্টি চাওয়ায় সবকিছু থমকে গিয়েছিল। বার্সেলোনা ক্লাব লিখিতভাবে তার এজেন্ট ফেলিক্স টাইনটাকে কিছু দিতে রাজি হচ্ছিল না, তবুও আত্মবিশ্বাস ছিল যে চুক্তিটি সম্পন্ন হবে। সবশেষে একথাই বলা যায় যে এক বেইমানের হাত থেকে বেঁচে গেল বার্সা। এ যেন এক সুন্দরী মেয়ের একসাথে দুই যুবকের সাথে প্রেমের কাহিনী। কেউই বুঝতে পারেনি যে তলে তলে কি ঘটতে যাচ্ছে। বার্সেলোনার সাথে প্রকাশ্যে আলোচনার অজুহাত কাজে লাগিয়ে নিজের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা বাড়িয়ে নিয়েছে এই ভণ্ড কুলাঙ্গার। অ্যাথলেটিক ক্লাবের সাথে 10 বছরের নতুন চুক্তি স্বাক্ষর করেছে নিকো 420 উইলিয়ামস। 2035 সাল পর্যন্ত ক্লাবের সাথে থাকছে সে। অ্যাথলেটিক ক্লাব চুক্তি নবায়ন নিশ্চিত করে শেয়ার করা ভিডিওতে নিকো উইলিয়ামস বলেছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার হৃদয়ের কথা শোনা। আমি সেই জায়গায় আছি যেখানে আমি থাকতে চাই, আমার পছন্দের লোকদের সাথে। এটি আমার বাড়ি। পরিস্থিতির ক্ষেত্রে এটি একটি নাটকীয় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে, কারণ 2024 সালে ট্রান্সফার ভেস্তে যাওয়ার পর এবার নিকো উইলিয়ামস নিজেই তার এজেন্টের মাধ্যমে বার্সেলোনার সাথে আলোচনা শুরু করেছিল। এমন অভিনয় কেউ কল্পনাও করতে পারেনি। শুধু বার্সেলোনা ক্লাবের সাথে নয়, নিজের বন্ধু লামিন ইয়ামালের সাথেও বলতে গেলে বিট্রে করল সে। বিলবাও ক্লাবের বিবৃতিতে আরও বলা হয়েছে, অ্যাথলেটিক ক্লাব এবং নিকো উইলিয়ামস তার চুক্তি, যা 2027 সালে শেষ হওয়ার কথা ছিল, সেটি 8 মৌসুমের জন্য অর্থাৎ 30শে জুন 2035 পর্যন্ত বাড়ানোর জন্য একটি চুক্তিতে পৌঁছেছে। তার রিলিজ ক্লজ আগেরটির তুলনায় 50%-এরও বেশি বৃদ্ধি পেয়েছে। চমকপ্রদ প্রস্তাবের মুখে তার এই পদক্ষেপ অ্যাথলেটিক ক্লাবের জন্য একটি দুর্দান্ত সাফল্য, যা একটি সত্যিকারের অ্যাথলেটিক উইন। এর অর্থ হল ভণ্ড প্রতারক বেইমান এই নিকো 420 উইলিয়ামস এর নতুন রিলিজ ক্লজ এখন 95 থেকে 100 মিলিয়ন ইউরোর মধ্যে দাঁড়িয়েছে। সাথে সাথে বার্সেলোনার চিরশত্রু অ্যাথলেটিক বিলবাও ক্লাবটি তাদের সোশ্যাল মিডিয়া ঘোষণা পোস্টে অ্যাথলেটিক উইন হ্যাশট্যাগটি আরও যোগ করেছে। এটা নিশ্চিতভাবে বার্সেলোনাকে উপহাস করার লক্ষ্যে, যারা পুরো নিকো পরিস্থিতি নিয়ে কাতালানদের সাথে এক প্রকাশ্য লড়াইয়ে লিপ্ত ছিল।